হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ও এক ভিক্ষুকের কাহিনী, যা সবার জানা উচিত। একবার হজরত ইব্রাহিম আলাইসাল্লামের নিকট এক ভিক্ষুক আসলো। তো তিনি ভিক্ষুককে খাবার দিলেন এবং বললেন যে বিসমিল্লাহ বলে শুরু করো। ভিক্ষুকটি বলল, বিসমিল্লাহ বলবো কেন, আমি তো আল্লাহকে বিশ্বাস করি না। ইব্রাহিম আলাইসাল্লামের কথা শুনে ভিক্ষুকের কাছ থেকে থালা কেড়ে নিলেন এবং বললেন, তুমি আল্লাহকে বিশ্বাস করো না, তোমাকে খেতে দেব না। ভিক্ষুক ঘরের দরজা থেকে বেরিয়েছে মাত্র আল্লাহ তাআলা তৎক্ষণাৎ ইব্রাহিম আলাইসাল্লামের উপর ওহী নাজিল করলেন, হে ইব্রাহিম, সে আমাকে বিশ্বাস করে না, সেটা তার আর আমার মধ্যেকার ব্যাপার। কেন তুমি রুটি ফিরিয়ে নিলে? যাও, তাকে ডেকে এনে আবার খেতে দাও। সুবাহান আল্লাহ, আল্লাহ কত দয়াশীল। মানুষকে আল্লাহ সৃষ্টির সেরাজীব কেন বলেছেন? কারণ আল্লাহ মানুষকে নিজস্ব ইচ্ছা দিয়েছেন, ফলে মানুষ আল্লাহকে মানতেও পারে আবার নাও মানতে পারে। মানলে জান্নাত আর না মানলে জাহান্নাম। কিন্তু কাউকে জোর করে আল্লাহকে মানানোর অধিকার আল্লাহ মানুষকে দেননি। তবে আল্লাহ পৃথিবীতে যে নিদর্শন রেখেছেন তাতে কেউ নাস্তিক থাকতে পারে না। সামান্য বুদ্ধি থাকলেও যে কেউই বুঝতে পারবে পৃথিবীর এত কিছু এমনি এমনি সৃষ্টি হয়নি এবং কেউ না কেউ সৃষ্টি করেছেন এবং সুশৃঙ্খলভাবে তা পরিচালনা করছেন। অবশ্যই একজন স্রষ্টা আছেন, আর তিনিই হচ্ছেন আল্লাহ তাআলা। পিতামাতার জুলুম সত্ত্বেও সন্তানের করণীয়। সন্তানের জন্য দুনিয়াতে জান্নাত এবং জাহান্নামের কারণ হয়ে দাঁড়ায় তার পিতামাতা। দুনিয়াতে যেসব কাজের শাস্তি সুনির্ধারিত বা অবশ্যম্ভাবী, সেগুলোর মধ্যে পিতামাতার অবাধ্যতাও একটি। তাই সর্বাবস্থায় পিতামাতার খেদমত করা জরুরি। যদি কোনো ব্যক্তি প্রতিদিন পিতামাতার কুশল বা ভালোমন্দের ভাব বিনিময় করে, শুধু এটুকু ভাব বিনিময়ের জন্যই আল্লাহ তাআলা ওই সন্তানের জন্য জান্নাতের দরজা খুলে দেন। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেই তা প্রমাণ করে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, এমন কোনো মুসলমান নেই যার মুসলিম পিতামাতা রয়েছে আর সে সকাল সকাল তাদের ভালো মন্দের খোঁজ নেয়, অথচ আল্লাহ তাআলা তার জন্য বেহেশতের দুটি দরজা খুলে দেন। আর যদি একজন জীবিত থাকে তবে তিনি একটি দরজা খুলে দেন। আর যদি সে ব্যক্তি তাদের মধ্যেকার কোনো একজনকে অসন্তুষ্ট করে, তবে যতক্ষণ না পর্যন্ত সে তাকে সন্তুষ্ট করে আল্লাহ ততক্ষণ পর্যন্ত তার উপর সন্তুষ্ট হন না। প্রিয় নবীকে জিজ্ঞাসা করা হলো, যদি তাদের উপর জুলুম করেন তবুও কি? প্রিয় নবী বললেন, যদি তার উপর জুলুমও করেন তবুও। আদাবুল মুফরাদ। অন্য হাদিসে হজরত ইবনে আব্বাসের বর্ণনা এসেছে, যে ব্যক্তি দিনের প্রত্যুষে পিতামাতার অনুগত সন্তান হিসাবে তার অজু গোসল বা পরিষ্কার পরিচ্ছন্নতার খেদমত করে, তার জন্য বেহেশতের দুটি দরজাই খুলে যায়। আর যদি তাদের দুইজনের একজন থাকে তবে একটি দরজা। আর যদি ওই ব্যক্তি প্রত্যুষে পিতামাতার অবাধ্য সন্তান হিসাবে গাত্র খান তথা অন্যায়মূলক আচরণ করে, তবে ওই ব্যক্তির জন্য জাহান্নামের দুটি দরজা খুলে যায়। আর যদি তাদের মধ্যে একজন জীবিত থাকে তবে জাহান্নামের একটি দরজা খুলে দেওয়া হয়। এক ব্যক্তি জিজ্ঞাসা করল, যদি তারা ওই সন্তানের ওপর জুলুম করে তবুও কি? প্রিয়নবী বললেন, হ্যাঁ, যদি তার উপর জুলুম করেন তবুও। বাইহাকি, শুআবুল ইমান। মনে রাখতে হবে, দুনিয়া ও পরকালের মুক্তি ও সফলতার একমাত্র মাধ্যম হল পিতামাতা।
পিতামাতার অবাধ্যতার শাস্তি দুনিয়াতেই হয়ে যায়। তাই পিতামাতার অবাধ্যতা নয়, আনুগত্যই হোক প্রত্যেক সন্তানের একান্ত কামনা। চাই পিতামাতা সন্তানের প্রতি সন্তুষ্ট হোক বা জুলুম করুক। পরিশেষে আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে সর্বাবস্থায় পিতামাতার খেদমত করার মাধ্যমে দুনিয়া ও পরকালের কল্যাণ লাভের তৌফিক দান করুন, আমিন। এক মার্কিনী মসজিদে গুলি করতে গিয়ে উল্টো ইসলাম ধর্ম গ্রহণ করেন। প্যারিসে সন্ত্রাসী হামলার ঘটনায় ক্ষিপ্ত হয়ে কানেকটিকাটে নিজের বাড়ির কাছের মসজিদে গুলি ছুড়েছিলেন সাবেক মার্কিন সেনা টেড হ্যাকি। দুই হাজার পনেরো সালে এই কাজ করার পরেই পাল্টে যায় তার জীবন। সম্প্রতি সংবাদ মাধ্যম বিবিসি একটি ভিডিও প্রকাশ করে। সেখানে দেখা যায় কানেকটিকাট মসজিদের ভেতরে তার মুসলিম প্রতিবেশীদের পাশে টেড হ্যাকি হাঁটু পেতে প্রার্থনায় মগ্ন। দুই হাজার পনেরো সালের প্যারিসের সন্ত্রাসী হামলার রাতে আটচল্লিশ বছর বয়সী হ্যাকি স্থানীয় বারে ড্রিঙ্ক করছিলেন। সকালে তিনি বাড়িতে গিয়ে রাইফেল লোড করেন। তার বাগানে গিয়ে মসজিদের পাশে কয়েক রাউন্ড গুলি ছোড়েন। তাকে ঘৃণা করার পরিবর্তে বাইতুল আমান মসজিদের সভাপতি ডাক্তার মোহাম্মদ কুরারি হেকি ও তার স্ত্রীর কাছে কি ঘটেছিল সে সম্পর্কে জানতে চান। হামলার পাঁচ মাস পর বাইতুল আমান মসজিদের সভাপতি তাকে মসজিদে আয়োজিত সঠিক ইসলাম ও উগ্রবাদ শীর্ষক সেমিনারে আমন্ত্রণ জানায়। হেকি এসে হাজির হলে মুসলিমরা স্বাগত জানালেন। হামলার কথা স্মরণ করে সে অনুতপ্ত হয়, অনুশোচনার জন্ম নেয় হ্যাকির অন্তরে। দুই পক্ষের আন্তরিকতা ছিল বিস্মিত হওয়ার মতো। সকল ধর্মের মানুষ এই সেমিনারে উপস্থিত ছিলেন। সেখানে প্রকৃত ইসলাম ও উগ্রবাদ সম্পর্কে আলোচনা হয়। সে তার ভুল বুঝতে পারে এবং সবার কাছে ক্ষমা চায়। সবাই তাকে আন্তরিকভাবে ক্ষমা করে দেয়। হেকি বলেন, আমি আসলে ইসলাম ধর্ম সম্পর্কে এতদিন ভুল ধারণার উপর ছিলাম। ইসলাম কখনোই সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারে না। পরবর্তীতে ছয় মাসের কারাদণ্ড হয় তার। জেলে থাকার সময় নিয়মিত ওই মসজিদের অনেকেই তাকে দেখতে যেতেন। এভাবে তার জীবন পাল্টে যায়। প্রিয় দর্শক, এই প্রতিবেদন নিয়ে আপনার মন্তব্য জানাতে কমেন্ট করুন এবং বিভিন্ন অবাক করা সংবাদের আপডেট জানতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।